প্রিয় ভিউয়ার্স, ভাই বোন বন্ধুজন যারা দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে আমার চ্যানেলের সাথে সংযুক্ত বা সম্পৃক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা কিন্তু আমি সর্বক্ষণই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের যে মূল টপিকস সেটা হচ্ছে রাজহাঁস কেন আমি এখন খামার থেকে বিক্রি করি না বা করতে চাই না, বা অনেকে এটা মন্তব্য করেছেন যে ভাই হাঁস কিনতে গেলাম, আপনি হাঁস এখন বিক্রি করবেন না কেন? তো বিষয়টা হচ্ছে এটা এরকম, আপনারা সকলেই জানেন রাজহাঁসের ডিম মূলত এক সিজনে পাওয়া যায় বৎসরে। যদি দুই বছরের হাঁস হয় দুইবার পাওয়া যায়, তিন বছরের হইলে তিনবার পাওয়া যায়। পরবর্তী যত বছরে হাঁসের বয়স থাকুক দুইবার থেকে তিনবার ডিম পাওয়া যায়। তাও আবার এটা বৎসরে শীত সময়ের আশ্বিন ভাদ্র আশ্বিন থেকে শুরু হয়। ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, এই মাস পর্যন্ত দুইবার বা তিনবার ডিম পাবেন। পুরান হাঁস হইলে তিনবার পাবেন, নতুন হাঁস হইলে একবার পাবেন, ভাগ্যগুণে দুইবারও পাইতে পারেন। তো যারা মূলত রাজহাঁস লালন পালন করেন বা খামারের সাথে সংযুক্ত বা সম্পৃক্ত আছেন, যেমন আমি আমি মূলত নতুন বাচ্চা যেগুলি হয় এইগুলি কিন্তু বড় করে বিক্রি করি। পুরান হাঁস খুব কমই বিক্রি করি, কারণ পুরান হাঁসটা থেকে লাভটা আসে অনেকটা বেশি। এটা আপনারাও জানেন, আর যারা জানেন না আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ লাভ আসে। এখন মনে করেন যদি আপনি বাচ্চা বিক্রি করেন দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন, ডিম পাড়ার পূর্ব মুহূর্তে বিক্রি করলে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু এটা ডিম দিবে আপনার ছয়টা থেকে আটটা, সর্বোচ্চ দশটা, যদি ভালো যত্ন পায়, খাদ্য পায়, তাহলে দশটা হইতে পারে। এর চেয়ে বেশি আশা করা যায় না বা করতে পারবেন না। আর দুইবারে প্রশ্নই উঠে না। এরপরেও আমি দুইবার ডিম পাড়িয়েছি, বেশ কয়েকটা হাঁস, চল্লিশ পঁয়তাল্লিশটা হাঁসের মতো ডিম পাড়িয়েছি প্রথম বছরই দুইবার, কারণ এটা যত্নের কারণে। যত যত্ন করবেন, ভিটামিন ফাইল দিবেন, তত আপনার জন্য মঙ্গল এবং ভালো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পুরান হাঁসগুলি কেন খামার থেকে বিক্রি করতে চায় না বা করে না, এর কিছু কারণ আছে, যৌক্তিক কারণ। এর কারণটা মূলত হচ্ছে একটা হাঁস থেকে যদি আপনি তিনবার ডিম পান, প্রথমত ডিম মনে করেন বারোটা ধরেন, দ্বিতীয়ত ডিম ধরেন দশটা, তো বারো আর দশে বাইশ, তৃতীয়ত ডিম পাইতে পারেন ছয়টা থেকে আটটা, তাহলে তিরিশটা ডিম। তিরিশটা ডিম যদি উমে বসে আপনি পঁচিশ থেকে আঠাশটা বাচ্চা পাইতে পারেন, ধরেন পঁচিশটা বাচ্চা। এই পঁচিশটা বাচ্চা যদি সুস্থভাবে বা সুন্দরভাবে লালন পালন করেন, তাহলে এইখান থেকে আপনি একটা বাচ্চা মরবে না, নষ্ট হবে না। এরপরেও ধরেন আপনি আরও পাঁচটা বাচ্চা অ্যাক্সিডেন্টলি বাদ দিয়ে দেন, বিশটা ধরেন, বিশটা যদি থাকে আপনি ডিম পাড়ার পূর্ব মুহূর্তে যদি বিক্রি করেন, তাহলে মনে করেন তিন হাজার টাকা করে বিক্রি করলে ষাট হাজার টাকা। আর যদি দুই হাজার টাকা করে বিক্রি করেন তাহলে বিশটা বাচ্চা চল্লিশ হাজার টাকা। তা দুই হাজার টাকা করে বিক্রি করলে চল্লিশ হাজার টাকা। একটা হাঁস থেকে আপনি চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন বৎসরে। এটা নেট হিসাব যেটা চল্লিশ হাজার টাকা। কিন্তু চল্লিশ হাজার টাকার বিনিময়ে আপনার খরচ কি আসতেছে? মনে করেন একটা কাজের লোকের বেতন এক লক্ষ বিশ হাজার টাকা। তো একশো হাঁস যদি পালেন, তো একশো হাঁস বারোশো টাকা ধরেন কাজের বেতন একটা হাঁসের উপরে পড়বে সারা বৎসরে। আর খাদ্য ধরেন আরো বারোশো, কত হইল চব্বিশশো। ঔষধপত্র ধরেন আরো ছয়শো। তাহলে একটা হাঁসের পিছনে খরচ আছে তিন হাজার টাকা। খরচটা কিন্তু আমি অত্যাধিক বেশি আকারে ধরেছি। তো তিন হাজার টাকা যদি খরচ খরচ হয়, একশো হাঁসের জন্য খরচ হবে তিন লাখ টাকা। একটা হাঁস থেকে যদি চল্লিশ হাজার পান, একশো হাঁস থেকে কত পাবেন হিসাবটা আপনার কাছে থাকলো। আমি আর এটা হিসাবটা মুখে আর বলতেছি না, ভিডিওতে আর করবো আর না। কারণ একটা হাঁস থেকে যদি চল্লিশ হাজার টাকা পাওয়া যায়, একশো হাঁস থেকে কত পাবেন? চল্লিশ হাজার গুণ একশো দিয়ে হিসাবটা বের করে রাখবেন। আর একটা হিসাব দিবেন, একটা হাঁসে তিন হাজার টাকা, একশো হাঁসে তিন লক্ষ টাকা। এই টাকাটা থেকে তিন লক্ষ টাকা আপনি কি করবেন? বাদ দিবেন। তিন লক্ষ টাকা বাদ দিলে যে টাকাটা আসবে, এই টাকাটা সমস্ত টাকাটাই আপনার বেনিফিট। এইখানে বেনিফিট দশ ভাগের এক অংশ যদি আপনি পান, এরপরও আপনি স্বাবলম্বী হবেন পাঁচ বৎসরে। আর পুরাটা যদি পান তিন বছর সময় লাগবে। তিন বছর পরে আপনার আর অন্য কোনো কিছুই চিন্তা করতে হবে না, যদি আপনাকে লাখে ধরে। রাজহাঁস লালন পালন করা কিন্তু লাখেরও বিষয় একটা। ইচ্ছা করলে সবাই করতে পারে না, ধৈর্য কুলায় না, সাহসে কুলায় না, কষ্টে কুলায় না। এই যে আমি কিন্তু নিজে পানির মধ্যে এখন আছি, মূলত আমি পানির মধ্যে আছি, আমি ভিডিওটা এখন দেখাইতে পারতেছি না, এরপরেও একটু দেখেন। এই যে আমি আছি পানির মধ্যে, এই যে আমি পানির মধ্যে আছি। তাহলে পানির মধ্যে থাকা মানে কি? ফেক পানি পারতে হবে, ঝড় বৃষ্টির মধ্যে আপনাকে ভিজতে হবে, রোদের মধ্যে ঘামতে হবে। যদি এই কাজগুলি করতে পারেন তাহলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। শুধু এমনিতেই বিছানা শুয়ে থেকে স্বপ্ন দেখা আর কল্পনা করা এটা আলাদা বিষয়, একদম আলাদা বিষয়। অনেকেই মনে করে যে এর মধ্যে আর কোনো কষ্ট নাই, অমুক এই কাজটা করতেছে, আমিও এই কাজটা করব। সবাই সব কাজ পারে না, সবাই সব কাজ করতে পারে না বা করেও না। যাই হোক, আপনি আপনার ভাগ্যটাকে প্রথম যাচাই করেন, অল্প পরিসরে হাঁস দিয়ে শুরু করেন, কাজ করেন। যদি নিজে করতে পারেন তাহলে তো আরও বেশি লাভ। আমি যেহেতু নিজে করতে পারি না, আমি তাদের উপর নির্ভরশীল, যেটাকে বলা হয় পরনির্ভরশীল। পরনির্ভরশীল হওয়ার পরেও আমার মনের মধ্যে একটা আনন্দ আছে, আমার দ্বারা তিন চারটা পরিবারের ক্ষুধা নিবারণ হয় বা খাদ্য জোগাড় হয়। আমার দ্বারা যদি চারটা পরিবারে পাঁচটা পরিবারের ভরণ পোষণ চলে, তাহলে অন্ততপক্ষে আমি এইটুকু নিজের কাছে আমি আত্মতৃপ্তি পাব যে ওরা আমার মাধ্যমে চলতেছে। যাই হোক, আপনিও চালাইতে পারবেন চার পাঁচটা ছয়টা পরিবার, আপনি নিজেও চলতে পারবেন। শুধু একটু পরিশ্রম আর একটু বুদ্ধি, অন্য কোনো বুদ্ধি না। সকাল বিকাল লক্ষ্য রাখা আর একটা ইউটিউবে ভিডিও আপলোড করা, সকলের সাথে পরিচিতি হওয়া, আপনার লালন পালন পদ্ধতিগুলি শেয়ার করা, জানা, আপনি জানাইলেন এবং আপনি আরও কিছু জানলেন, এই বিষয়গুলি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার পরিবারে যারা ভাই বোন বন্ধুজন আছেন এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত, তাদের সাথে যদি আপনি যুক্ত হতে চান আর আপনার চ্যানেলটাকে যদি গ্রো করাতে চান, যে কোনো একটা বড় চ্যানেলের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে। এটা আমারও লাভ, আপনারও লাভ। আপনি অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে প্রথমত একটা সাবস্ক্রাইব করবেন, আমার পরিবারের সদস্য হবেন। দ্বিতীয়ত একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এই তিনটা কাজ করে রাখবেন। আমার এই ইউটিউব পরিবারের যত সদস্যবৃন্দ বা সকল ভাই বোন বন্ধুজন আছেন, তারা আপনার ভিডিও দেখার জন্য আপনার গ্রুপে চলে যাবে, আপনার ভিডিওতে চলে যাবে, আপনার চ্যানেলটাকে অতি তাড়াতাড়ি শো করবে। আর একজনের একটা ভিডিও আরেকজনের সামনে তুলে ধরা, এটা ইউটিউব স্টুডিওর কাজ, তারা করে থাকে এটা, তাদেরও একটা বেনিফিট আছে। প্রত্যেকটা ভিডিও থেকে চল্লিশ পয়সা ইউটিউব স্টুডিও নিয়ে থাকেন, আর ষাট পয়সা করে আমরা ইউটিউবাররা পাই। আপনি যদি আপনাকে স্বল্প পরিশ্রমে একজন ভালো ইউটিউবার হিসেবে প্রদর্শন করতে চান, অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এই তিনটা জিনিস কখনোই করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।